সস্তায় ওয়াটারপ্রুফ চাদর, সস্তায় ওয়াটারপ্রুফ চাদর, সস্তায় ওয়াটারপ্রুফ চাদর, সাথে বালিশের কভার, কুল বালিশের কভার, বাবুদের মাথার বালিশের কভার সবগুলা দিয়ে থাকি। ফুল সেটই দিতে পারবো, সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। দেখতে থাকুন এই কালারগুলো, বর্তমানে কিন্তু 7টা কালার আছে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে একটা জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। এইটা 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে? এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানার সাথে বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি আমরা 100% ওয়াটারপ্রুফ চাদর। এইগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরে কোনো রং কষ দাগ ছুটবে না। আপনি সাধারণ চাদর যেইভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর আমরা 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমরা অগ্রিম কোনো টাকা পয়সা নেই না, অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। রেক্সিনকে না বলুন, ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করুন। রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি, আর আমরা যেইগুলো ব্যবহার করি, আমরা যেইগুলা বিক্রি করি সেইগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। রেক্সিন ফেটে যায়, এইগুলা ফাটবে না, কোনো রং কষ দাগ কি ছুটবে না। আপনি সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পারতেছেন এই কালারগুলো, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার। দেখতেছেন কালারটা দেখলে কিন্তু ভালো লাগে। কালার যেমন তেমন কোয়ালিটি কিন্তু 100% ভালো ভালো হবে। তো এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখাইলাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিন হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার যোগাযোগ করুন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।